আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো রাজকুমার ছবি নিয়ে, আমি কি অন্যান্য ছবি নিয়েও কথা বলবো, তবে রাজকুমার ছবি নিয়ে বেশি কথা বলবো, কারণ রাজকুমার এমন একটা ছবি হতে যাচ্ছে মানে যেটা সত্যি মানে অনেক সুন্দর একটা ছবি, অনেক সুন্দর একটা গল্পের একটা ছবি এবং কি দুর্দান্ত অভিনয় করছে। এই ছবি যদি মনে করেন যে আপনারা না দেখেন তাহলে মনে করেন যে বাংলা চলচ্চিত্র এর থেকে আর ভালো ছবি কখনো বানাইতেও পারবে না, আর বানাবেও না, আর বাংলা চলচ্চিত্র ঘুরে দাঁড়াবো না। কারণ এটা এমনই একটা সুন্দর একটা ছবি এবং কি এমন সুন্দর করে মেকিং করছে, প্লাস এটার ভিতর অনেক টাকা ব্যয় করছে এবং কি অনেকদিন সময় নিয়ে ছবিটা করছে, প্লাস গল্পটা নিয়েছে মানে মারাত্মক লেভেলের একটা গল্প নিয়েছে। এখন এই ছবিটা ব্লকবাস্টার করা, অল টাইম ব্লকবাস্টার করা হয়েছে যে মনে করেন যে সিনেপ্রেমীদের মানে দায়িত্ব কর্তব্য। আপনারা যদি মনে করেন ফ্যামিলি নিয়ে এবং কি আপনারা নিজেরা যাইয়া যদি সবাই যদি মিলে যদি ছবিটা দেখেন তাহলে মনে করেন ছবিটা অল টাইম ব্লকবাস্টার হয়ে যাবে আশা করি 2 সপ্তাহের ভিতর। আর এরপরেও আপনারা ছবি দেখবেন, কারণ এই ছবিটি অন্তত এই ছবিটা আপনারা সবাই দেখেন। এই ছবিটার মাধ্যমে ইন্ডাস্ট্রিটাকে মনে করেন যে একদম ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ দিন, ঠিক আছে। তা না হলে মনে করেন যে যদি শাকিব খানের মাধ্যমে যদি আপনারা মনে করেন ঘুরে দাঁড়াইতে না পারেন তাহলে আর কখনো পারবেন না। কেন পারবেন না সেটা আমি বলি। ধরেন শাকিব খানের মতো বড় আর একটা স্টার হইতে মনে করেন আবার অনেক বছর সময় লেগে যেতে পারে, এমনকি নাও হতে পারে, ঠিক আছে। সময় লাগবে সেটা বেশ ভালো কথা, ধরেন আর 20 বছর বা 25 বছর লেগে যেতে পারে, বা 10 বছর। তাই 10 বছর আর যদি শাকিব খান যদি মনে করেন ছবি না করে তাহলে তো মনে করো ওই চলচ্চিত্র আরো অন্ধকার হয়ে যাবে, ঠিক না? তাই এখনই সময়, আমি বলবো যে এখনই সময় ভাই, তাই আপনারা ই করেন, এই ছবিটা দেখেন, এই ছবিটা দেখেন, দেখার পরে আপনারা রিয়াকশন দেন, ই করেন, আপনাদের মতামত তুলে ধরেন। অনেক ইউটিউবার যায় বা অনেক সাংবাদিকেরা যায়, তাদের কাছে আপনারা বলেন যে আসলে এই ধরনের ছবি করার থেকে না করা ভালো। আর যদি এই ধরনের ছবি যদি খুবই ভালো হয় তাহলে আপনারা বলেন যে হ্যাঁ এই ধরনের ছবি ভালো, এবং কি হিমেল আশরাফ, আশা আদনান, শাকিব খানকে এবং কি কর্ণি কপি এবং কি এই ছবিতে যারা মানে অভিনয় করছে তাদের সকলের মানে ভূয়সী প্রশংসা করেন। যদি গল্প ভালো হয় এবং কি তাদের অভিনয় ভালো হয়, ঠিক আছে, তাহলে তাদের প্রশংসা করেন, তাইলে তাদেরকে মানে ঘুরে দাঁড়াবার এবং কি বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে আরো মানে ভালো কিছু দেওয়ার মানে আরো মানে উৎসাহিত করেন তাদের, ঠিক আছে। এটা আপনারা আমার সকলের দায়িত্ব। তা আমি বলবো যে মানে এই ছবিটাকে দেখেন, এই ছবিটা দেখে মানে আপনারা অনেক দূর নিয়ে যান, অনেক বাংলা ইন্ডাস্ট্রিটাকে অনেক দূর নিয়ে যান। কারণ এই ছবিটা মানে যে ভাষা করা হয়েছে সে ভাষাটা হয়েছে আপনার আমার মুখের ভাষা, ঠিক আছে, বাংলা ভাষা।
তাই আমাদেরই উচিত যে আমাদের ছবিকে আমরাই যাতে সাপোর্ট দিয়ে এটাকে অনেক দূর আগায় নিতে পারি, সেটা আমাদের একান্ত কর্তব্য, দায়িত্ব। তাই সকলে মানে হিংসা, এই জেলাসি এগুলো না মনের ভিতর না রাখা ই করি, যে ভালো তার ভালো সাপোর্ট করি। আরেকটা কথা হচ্ছে যে, যেটা হচ্ছে যে মানে আমি একটা জিনিস দেখছি, শাকিব খানের ছবি কিন্তু ভাই মানে সিনেপ্লেক্স বলেন, ব্লকবাস্টার বলেন, সবসময় কিন্তু মানে শাকিব খানের ছবি চলে। এবং কি তারা শাকিব খানের ছবি যখন মুক্তি পায় তারা কিন্তু তখন জায়গা দিতে পারে না। তারপরেও কিছু সুশীল নামের অসভ্য আছে, ওনারা মনে করেন যে ওই মানে বলে যে এই সিনেপ্লেক্সে চলে না বা এটা চলে না সেটা চলে না, এইসব মানে সব সময় একটা গুজব, একটা মিথ্যা, মানে মিথ্যার মধ্যে এরা থাকবেই, খালি ওই হিংসা করবে, ই করবে, মানে কি কওয়া যায় না কওয়া যায়, মানে আমরা দেখি না। আরে ভাই তুই না দেখো, তোর থেকে তো আরো ভালো, আর ভালো বংশের ছেলেমেয়েরাও তো দেখে, ঠিক আছে? হয়তো তুই না দেখতে পারো, তাই বলে তো তুই বদনাম করতে পারো না, ঠিক না? তারপরে তো অন্য ছবির সাথে যদি লাগায়, তার অন্য ছবি যদি দেয়, শাকিব খানের ছবি দেয়, তারপর শাকিব খানের ছবির মানে এই টিকিট মানে তারা দিতে পারে না, পরে অনেকে বাধ্য হয়ে অন্য ছবি দেখে আসে, ঠিক আছে? তাই সেটা কি শাকিব খানের ক্রেডিট না? অথচ শাকিব খানের ছবি দেখতে গেছে, কিন্তু শাকিব খানের ছবি মানে টিকিট না পাইয়া, ঠিক আছে, টিকিট মানে সবসময় মানে আগেই শেষ হয়ে যায়, মানে অগ্রিম টিকিট কেটে নিয়ে যায়। তাহলে এটা পরবর্তীতে অন্য অন্য নায়ক নায়িকার যে ছবি দেখে, এটা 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 শাকিব খানের জন্যই তো দেখে নাকি, আর নাই তো দেখতো না। যাক বন্ধুরা, এইসব মানে বলতে চাই না, আমি আপনাদের কাছে সবসময় একটাই রিকোয়েস্ট করবো, এই ছবিটাকে দেখে আপনারা মানে যেহেতু ছবিটা একটা ভালো একটা ছবি, মারাত্মক লেভেলের একটা গল্প, যেটা আপনাদের হৃদয়কে মনে করেন টাচ করে যাবে এবং কি ভাবাবে। ছবিটা দেখার পর আপনারা ভাবতে বাধ্য হবেন যে কি ছবি দেখলাম। আর যারা ফ্যামিলি নিয়ে ছবি দেখতে পছন্দ করেন তারা ফ্যামিলি নিয়ে যান, যারা ফ্যামিলি ছাড়া পছন্দ করেন তারা ফ্যামিলি ছাড়া যান। ফ্যামিলি নিয়ে গেলে কোনো সমস্যা হবে না, কারণ এটা একটা সামাজিক ধরনের ছবি, পারিবারিক সেন্টিমেন্টাল একটা ছবি, আপনারা দেখতে পারেন ফ্যামিলি নিয়ে, কোনো সমস্যা হবে না। এটা ছবির ভিতরে কোনো নেগেটিভ ধরনের কোনো কিছুই নাই। আর শাকিব খানের ছবিতে কোনো নেগেটিভ কোনো কিছু থাকে না, ঠিক আছে? 2006 সাল থেকে অপবিশ্বাস আসার পর থেকে কোনো নেগেটিভ কোনো কিছু নাই তার ছবিতে, আল্লাহর রহমতে। এর আগে এত অনেক নিজেকে মানে বাঁচিয়ে রাখার জন্য অন্য নায়কদের সাথে করছে, সেই নায়কেরা ওই গা বাসাই দিত, অত তার গানও দুই একটা আসতো ছোট পোশাকের, সেটা ভিন্ন কথা, ঠিক আছে? এখন তো সে এখন বড় মাপের স্টার হয়ে গেছে। আর 2006 সাল থেকে তো আর এই ধরনের কোনো কিছু করে না, কোটি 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 টাকার কাবিন থেকে, ঠিক আছে? এই ধন্যবাদটা আসলে অপু বিশ্বাসকে দেওয়া উচিত। অপু বিশ্বাসের মাধ্যমে আসলে বাংলা চলচ্চিত্রটাকে এক হিসেবে ঘুরে দাঁড়াইছে, যদিও অনেকে স্বীকার করবে না কেন দাঁড়াইছে। ওই অপু বিশ্বাস আসার পর থেকেই তখন চিন্তা করছে যে না, মানুষ ভালো ছবি বানাইলে ভালো ছবি দেখে, ঠিক আছে? সেই থেকেই কিন্তু মানুষ সামাজিক ধরনের ছবি আবার তৈরি করা শুরু করছে।
ঠিক আছে, এই ক্রেডিটটা আসলে অপু বিশ্বাসের এবং কি ওই ডিপজল ভাই এবং এফআই মানিক, তারপর গিয়া ওই ছবিতে আরো যারা কলাকুশলী ছিল তাদের সকলকে মানে, এবং পিছনে যারা ক্যামেরাম্যান লাইটম্যান যারা ছিল তাদের সকলকে ধন্যবাদ। মানে ওই ছবি থেকেই শুরু হয়েছে যে মানে ভালো কিছু ছবি করা। এর আগে কিন্তু মান্না ভাই, রিয়াজ ভাই, হ্যাঁ ছবি তো নেগেটিভ কিছু থাকতো, গানে সামনের পোশাক মোশাক মানে ই ছিল, মানে বাজে ছিল। যাক, ওইটা এখন কাটাই উঠছে আমাদের বাংলা চলচ্চিত্র, এই জন্য ভালো। এবং কি পাশাপাশি যে আরো যে অন্যান্য ছবি মুক্তি পেয়েছে, যেমন মারুফ ভাইয়ের গ্রিন কার্ড, আরো অন্য যে নায়কদের ছবি টবি মুক্তি পেয়েছে, উমর, এইসব ছবিগুলো দেখেন, তারাও টাকা ইনকাম করুক, ঠিক আছে, তাদের গল্প খারাপ না। বেশি বলবো যে রাজকুমার ছবিটা দেখে, রাজকুমার ছবিটা মারাত্মক লেভেলের একটা ছবি, মারাত্মক লেভেলের একটা গল্প, যেটা আপনারা দেখলে থমকে যাবেন। আর এই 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 গল্প যদি আপনারা যদি মনে করেন যে না ওয়ার্ক করাইতে পারেন, তাহলে মনে করেন জীবনে আর কোনো কিছু বাংলা ইন্ডাস্ট্রিকে আর দাঁড়া করতে পারবে না। আপনার ভাষা আপনার কাছেই পড়ে থাকবে, অন্য কাছে আর কখনো যাবে না। ধরুন আপনি যে আমার সাথে শেয়ার করবেন, সেই শেয়ারটাই আপনি করতে পারবেন না। তাই বলবো যে আমি আপনাদের বলবো যে আপনার ভাষা আপনি সুন্দর করে বুঝেন, যাতে আমি বুঝি, ঠিক আছে। অন্য অন্য ভাষার মানুষের সাথে কথা বললে সেজন্য আপনার ভাষাটা বোঝে। আমরা যেমন এখন হিন্দি ভাষা, ইংলিশ ভাষার ছবিগুলো যখন দেখি, হলিউডের, বলিউডের বা তামিল ছবির ভাষাগুলো ছবিগুলো দেখি, আমরা কিন্তু বুঝি, ঠিক আছে, কারণ তারা বুঝাইতে সক্ষম হয়েছে। আমরাও যাতে আমাদের বাংলা ভাষার ছবি দিয়া বা নাটক দিয়া আমরা যাতে অন্য ভাষার মানুষকে বুঝাইতে সক্ষম হই, ঠিক আছে, তাইলেই আমরা কিন্তু সার্থক। আর এই জন্য বলবো, যেহেতু আমাদের বাংলা ভাষার ছবি, তাই সবাই সাপোর্ট করুন, সবাই দেখুন। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। যাওয়ার আগে আমার ভিডিওটা যারা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন এবং কি বেল আইকন বাটনে ক্লিক করে রাখেন, আর লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের মতামত তুলে ধরেন, আসলে কি বাংলা ছবিকে আমাদের সাপোর্ট দেওয়া উচিত কি উচিত না, আর শাকিব খানের অভিনয় কি রকম হয়েছে বা না হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাইতে পারবেন। আজ বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।